আল্লাহর সৃষ্টি মশা যদি পুরো দুনিয়া থেকে গায়েব হয়ে যায় তাহলে কি হবে? মশা ছাড়া প্রথম সপ্তাহ দুনিয়া একদম শান্তিময় থাকবে। ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো রোগ হঠাৎ কমে যাবে, কিন্তু এই খুশি বেশি দিন টিকবে না, কারণ মশার উপর নির্ভর করা প্রাণীরা ক্ষুধায় ছটফট করবে। বেশিরভাগই রাতের প্রাণী, যারা মশা শিকার করে, তাদেরকে দিনে মশার খোঁজে সব জায়গায় ঘুরতে দেখা যাবে। এক মাসের মধ্যে নালা এবং সাগরের পানি কিছুটা বিষাক্ত হতে শুরু করবে, কারণ এই মশা পানিতে নিজেদের লাবড়া ছাড়ে, যেটা পানির নোংরা দূর করে। আর কয়েক মাস পর ওই প্রাণীরই সংখ্যা বেড়ে যাবে যারা মশার কামড়ের কারণে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মারা যেত। যখন এই প্রাণীর সংখ্যা বেড়ে যাবে তখন তারা খাবারের সন্ধানে শহরের দিকে যেতে থাকবে। আর এক বছর পরে চকলেট শেষ হয়ে যাবে, কারণ কোকোবিনস গাছের পরিচর্যার জন্য মশার সাহায্যের প্রয়োজন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা কোনো মাখলুককেই কোনো কারণ ছাড়া সৃষ্টি করেননি। Maria Maya, Nobin news, Dhaka.